প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় লিসেনার্স, আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি আমাদের voutik onubuti নামক ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আপনারা শুনছেন voutik onubuti। কিছু অনুভূতি এমন যেটা আপনাদেরও হতে পারে। আপনাদের সাথে আমি আছি সজল। প্রিয় লিসেনার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ঘটনা শোনেন, আপনার কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনারা ঘটনা শোনার সাথে সাথে সেই ঘটনাটি অনুভব করার চেষ্টা করবেন এবং অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করি আজকের ঘটনা। আপনাদের সবাইকে স্বাগতম অলৌকিক জগতে। প্রিয় লিসেনার্স, আজকে আমি একটি ইমেল আপনাদের পড়ে শোনাব। প্রিয় লিসেনার্স, এখন যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি কক্সবাজার হাইওয়ে নিয়ে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। ঘটনাটি যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আমাদের দেশের স্বনামধন্য একটি ডেলিভারি সার্ভিসে আমি চাকরি করতাম। আমার কাজ ছিল মাদার হাব থেকে সমস্ত প্রোডাক্ট বুঝে নিয়ে প্রত্যেকটা জেলা শহরে পৌঁছে দেয়া। এক কথায় ট্রান্সফার এজেন্ট। আমার মতো আরও অনেকেই এই কোম্পানিতে এই পদেই চাকরি করে। যেদিন ঘটনাটি ঘটেছিল সেদিন ছিল বৃহস্পতিবার। আমি সকাল 10টার দিকে রেডি হয়ে অফিসে গেলাম, কিন্তু আমাদের সাধারণত অফিসে যাওয়ার কথা সকাল 7টার সময়। আমি একটা কারণবশত 3 ঘন্টা দেরি করে অফিসে যাই, যার কারণে আশেপাশের জেলাগুলোর গাড়ি নিয়ে অন্যরা বেরিয়ে যায়। আসলে সব থেকে বেশি দূরের পথ ছিল কক্সবাজার, কিন্তু কক্সবাজার অফিসে কেউ যেতে চায় না, কেননা ওই অফিসের স্টাফদের ব্যবহার ততটা ভালো ছিল না। তো যাই হোক, আমি গিয়ে কক্সবাজারের অফিসের সিরিয়াল পাই। আমি সারাদিন অফিসে কাটিয়ে সন্ধ্যার পরে কক্সবাজারের গাড়ি নিয়ে রওনা করি। গাড়িতে আমরা তিনজন, হেল্পার, ড্রাইভার এবং আমি। রাত 9টার দিকে আমরা যাত্রা শুরু করি। ঢাকা পার হয়ে যখন চিটাগাং রোড এবং কাঁচপুর পার হই তখন রাত 10টা 30 বাজে। ড্রাইভার প্রায় 90 কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছিল। 3টি অফিসের প্রোডাক্ট আমাদের গাড়িতে দেয়া হয়েছে। সকাল 7টার ভেতরেই আমরা পটিয়া পৌঁছে যাই। পটিয়াতে আমাদের মাল নামাতে নামাতে প্রায় 11টা বেজে গেল।
এবং সেখান থেকে চকরিয়া যাওয়ার পথে আমাদের ট্রাকের ইঞ্জিনে একটা সমস্যা দেখা দেয়। সন্ধ্যার সময় আমরা চকরিয়া থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করি। তখন আমরা কক্সবাজারের অনেক কাছাকাছি, রাস্তার দুপাশে জঙ্গল এবং পাহাড়। আমি তখন গাড়ির ভেতরে শুয়ে আছি। যেহেতু হাইওয়ে রাস্তা একটু ফাঁকাই থাকে, তাই হেল্পারও ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ গাড়ি হার্ড ব্রেক করায় আমি এবং হেল্পার দুজনেই লাফ দিয়ে উঠি। ড্রাইভার আমাদের বলছে, ভাই সামনে দেখেন তো। আমরা তখন সামনে তাকাতেই দেখি রাস্তার উপরে আড়াআড়িভাবে সাদা কাপড় পরিহিত একটি লাশ শুয়ে আছে। এই দৃশ্য দেখে আমাদের হেল্পার কান্নাকাটি শুরু করে। আমি এবং ড্রাইভার যদিও ভয় পেয়েছি, তবুও আমরা শক্ত থাকি। কি করা যায় ভেবে পাচ্ছিলাম না আমরা। আমরা অপেক্ষা করলাম অন্য গাড়ির জন্য, কিন্তু একটা গাড়িও পেছন থেকে আসছিল না। আমি ছোটবেলায় মাদ্রাসায় পড়েছি। আমি চিন্তা করি যে এই মুহূর্তে কি করা যায়, কিছু একটা ভেবে বের করার চিন্তা করি আমি। আমি বোতলের পানিতে চার কলেমা পরে ফু দেই। ড্রাইভারকে বলি, আপনি আস্তে আস্তে করে একটু সামনে আগান এবং ওই লাশটার কাছাকাছি গিয়ে গাড়িটি থামান। কিন্তু তখন ড্রাইভার ভয়ে যেতে রাজি হচ্ছিল না। আমি তাকে বুঝিয়ে গাড়িটি সামনে নিতে বলি। একদম যখন লাশটির কাছাকাছি গাড়িটা যায়, তখন বোতল থেকে সেই পানি পড়া বের করে আমি লাশের উপরে ছিটিয়ে দেই। তখন সময় রাত 2টার মতো হবে। তখন লাশের উপর পানি ছিটিয়ে দিলে সাথে সাথে লাশটি একা একা দৌড় দিয়ে রাস্তার পাশে চলে যায়। সঙ্গে সঙ্গে ড্রাইভার গাড়ি স্টার্ট দেয় এবং খুব দ্রুত বেগে গাড়ি চালাচ্ছিলেন তিনি। তখন প্রায় 15 মিনিটের মতো গাড়ি চালানোর পরে আমরা শব্দ পাচ্ছি আমাদের কভার ভ্যানের পেছনে জোরে জোরে শব্দ হচ্ছে। আমি ভেবেছিলাম কোনো চোর হয়তো লাফ দিয়ে কভার ভ্যানের তালা খুলে মাল চুরি করছে। আমি কি করি, ড্রাইভারকে বলি দ্রুত গাড়িটি রাস্তার পাশে সাইড করতে। গাড়িটি তখন রাস্তার পাশে সাইড করা হয়। আমি নেমে পড়ি। হেল্পারটা অনেক ভীতু ছিল, তাই ওকে সামনে রেখে আমি এবং ড্রাইভার দুজনে পেছনে যাই। কিন্তু অদ্ভুত বিষয়, পিছনে গিয়ে আমরা কিছুই দেখতে পাই না এবং আমরা দেখি যে কভার ভ্যানের তালাও ঠিকমতো লাগানো আছে। তবে আমরা যখন পেছনে গেলাম, আমরা দেখলাম একটা কুকুর দৌড় দিয়ে জঙ্গলের ভেতরে চলে গেল।
আমরা আবারও গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেই। পেছনে লাশ দেখে আমরা সকলে অসম্ভব রকমের ভয় পেয়ে গিয়েছিলাম। ড্রাইভারও খুব দ্রুত গাড়ি চালাচ্ছিল। আমরা তিনজনেই সামনের দিকে তাকিয়ে আছি। হঠাৎ আমরা একজন মানুষ দেখতে পেলাম, রাস্তার এপার থেকে ওপারে দৌড় দিল এবং দৌড়ে যাওয়ার সময় আমাদের গাড়ির নিচে চাপা পড়ল। আমরা সাথে সাথে গাড়িটি থামিয়ে দেই এবং খুব দ্রুত গাড়ি থেকে নেমে পড়ি। নেমে সেই লোকটিকে আমরা খুঁজতে শুরু করি, কিন্তু অদ্ভুত বিষয়, এখানে কোনো মানুষ নেই। রাস্তার আশেপাশে আমরা টর্চ জ্বালিয়ে খুঁজছিলাম, কিন্তু আমরা কাউকে পেলাম না। আমরা কিন্তু তিনজনেই স্পষ্ট দেখতে পেয়েছিলাম যে লোকটি আমাদের গাড়ির নিচে চাপা পড়েছে। তাহলে সে কোথায় গেল? তখন আমি বুঝতে পারলাম আমাদের পেছনে কিছু একটা লেগে পড়েছে। ড্রাইভারকে বললাম, খুব দ্রুত গাড়ি চালান, তবে সাবধানে চালান যাতে কোনো দুর্ঘটনা না হয়। ড্রাইভার খুব দ্রুত গাড়ি চালাচ্ছিল। আমরা 2 ঘন্টার ভেতরে কক্সবাজারে পৌঁছে যাই, কিন্তু কক্সবাজার অফিসে পৌঁছলে সেখানে মাল রিসিভ করার মতো কেউ ছিল না। গাড়িটি আমরা কক্সবাজারের অফিসের সামনে রেখে আমরা গাড়ির ভেতরেই ঘুমিয়ে পড়ি। সকাল হলে অফিসের লোকেরা এসে আমাদের ডাকলো। ঘুম থেকে উঠে আমরা একটা অদ্ভুত জিনিস দেখি। গাড়ি থেকে আমরা নেমে দেখি আমাদের গাড়ির সামনের চাকায় রক্তের দাগ লেগে আছে। দ্রুত ড্রাইভার পানি দিয়ে সেটা ধুয়ে ফেলেন। ওখানকার অফিসের লোকেরা তখন আমাদের জানায় তারা দুপুর 2টার আগে মাল রিসিভ করতে পারবে না। এরপর দুপুরের দিকে মাল নামিয়ে খাওয়া দাওয়া শেষ করে 4টার সময় আমরা ঢাকার উদ্দেশ্যে আবার রওনা করি। রাত 10টায় আমরা চিটাগাং পার হই। সমস্যাটা তখন দেখা দেয় যখন আমরা মিরসরাই পার হয়ে ফেনীতে ঢুকি। এই রাস্তাটা দিনরাত 24 ঘন্টাই বিজি থাকে। তখন আমাদের গাড়িটা পুরো খালি ছিল। ড্রাইভার জানায় যদি রাস্তায় কোনো মাল পাই তাহলে নিয়ে যাব, তবে কিছুটা এক্সট্রা ইনকাম হবে। তখন ফেনীর ভেতর থেকেই রাস্তার পাশ থেকে একজন মানুষ আমাদের সিগন্যাল দেয়। আমরা তখন গাড়িটি সাইড করি এবং লোকটি জানায় সে এবং তার স্ত্রী নাকি একটা বিপদে পড়েছে, এই রাতেই তাদের কুমিল্লা যেতে হবে, কিন্তু কোনো পরিবহন নাকি দাঁড়াচ্ছে না, আর এত রাতে লোকাল বাসও নাকি পাওয়া যাচ্ছে না। তাদের দুজনকে কুমিল্লা পৌঁছে দিতে বলেন তারা।
যারা এই রাস্তাটা চিনেন না তাদের উদ্দেশ্যে বলি, ফেনী পার হলেই কুমিল্লা এবং কুমিল্লা পার হওয়ার পরেই ঢাকা। প্রথমে আমরা তাদের নিতে চাই না, কিন্তু লোকটির মিনতি দেখে আমার খুব মায়া হলো। লোকটির সাথে তার স্ত্রী, ওই মহিলাটি তখন বোরখা পরিহিত ছিল। এরপর আমি তাদেরকে গাড়িতে উঠতে বলি। আমি এবং হেল্পার কি করি, দুজনে সিটের পেছনে যে ঘুমানোর জায়গা আছে সেখানে শুয়ে থাকি এবং তাদের দুজনকে বলি যে আপনারা ড্রাইভারের পাশে দুই সিটে বসেন। তখন তাদের নিয়ে ড্রাইভার গাড়ি চালাতে শুরু করে। প্রায় 1 ঘন্টা গাড়ি চালানোর পরে ড্রাইভার একটি চিৎকার দিয়ে গাড়িটি হার্ড ব্রেক করেন। আমি লাফ দিয়ে সামনের দিকে তাকাই। ড্রাইভার জানায় এই লোক তার মাথাটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়েছে, এরা মানুষ নয়, এরা অন্য কিছু হবে। কিন্তু সেই মহিলার স্বামী জানায় এরকম কিছুই নয়, ড্রাইভার নাকি চোখে ভুল দেখেছে। আমি তখন তাদের দুজনকেই স্বাভাবিকভাবেই দেখি। ড্রাইভারকে বলি আপনি হয়তো ভুল দেখেছেন। ড্রাইভারকে আরও বলি হয়তো গ্লাসের ভেতর দিয়ে কি না কি উল্টাপাল্টা দেখেছেন, শান্ত হয়ে আপনি গাড়ি চালান। এরপর এদের থেকে আমাদের কোনো সমস্যা হয়নি। কিন্তু কুমিল্লা হাইওয়ে শহর পার হয়ে একটি ফাঁকা জায়গা যাওয়ার পর ওই মহিলার স্বামী বলে, এখানে গাড়ি রাখেন, আমরা এখানেই নামব। আমরা গাড়ি থামিয়ে তাদের জিজ্ঞেস করি, এখানে তো কোনো বাড়িঘর নেই, তাহলে আপনারা যাবেন কোথায়? রাস্তার দুপাশে দুধু মাঠ, কোনো ঘরবাড়ি নেই এখানে। তখন ওই লোকটি কোনো উত্তর না দিয়ে আমাদের হাতে কিছু টাকা দিয়ে মাঠের ভেতরে নেমে যায়। তখনও আমরা গাড়ি স্টার্ট দেইনি, তারা কোন দিকে যায় সেটা আমরা দেখছিলাম। তখন আকাশে চাঁদ ছিল, তাদের চলে যাওয়াটা ভালোভাবেই দেখতে পাচ্ছিলাম আমরা। আমরা তিনজন দেখতে পেলাম তারা দুইজন কিছু দূর গিয়ে অন্ধকারে যেন মিলিয়ে গেল। তারা সোজা মাঠের দিকে নেমে গিয়েছিল। কেউ যদি পারেন এই প্রশ্নের উত্তর দিবেন, এরা দুজন আসলে কি ছিল, মানুষ নাকি অন্য কিছু? এরপর আমরা যখন কুমিল্লা থেকে ঢাকায় রওনা হই, আমি ড্রাইভারের কাছে জিজ্ঞেস করি, সত্যি কি লোকটি মাথা ঘুরিয়েছিল? তখন ওই ড্রাইভার আমাকে কসম খেয়ে জানায়, ভাই আমি স্পষ্ট দেখেছি লোকটি তার মাথাটিকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে আপনাদের দেখে আবার সামনে তাকালো। সকালের দিকেই আমরা ঢাকা পৌঁছে যাই। এটাই ছিল আমার ঘটনা, যদিও বেশি একটা ভয়ঙ্কর না, কিন্তু আমার জীবনে ঘটে যাওয়া খুবই সত্য একটি ঘটনা। প্রিয় লিসেনার্স, এতক্ষণ আপনারা যার ঘটনা শুনলেন সাইফুদ্দিন, তিনি ঘটনাটি পাঠিয়েছেন বগুড়া থেকে। বর্তমানে তিনি বগুড়াতে আছেন। প্রিয় লিসেনার্স, এই ছিল আমাদের আজকের এপিসোড। মহান আল্লাহ তাআলার এই দুনিয়ায় কত যে রহস্য লুকিয়ে আছে তার ধারণা আমরা করতে পারি না। মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ থাকবে এই ধরনের সকল সমস্যা থেকে তিনি যেন আমাদের হেফাজত করেন। প্রিয় লিসেনার্স, আজকের এই ঘটনাটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা অথবা আপনার জানা কোনো সত্য ঘটনা আমাদের পাঠাতে চান, তারা ঘটনা লিখে অথবা রেকর্ডিং করে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ঘটনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।